হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা মোমবাটিক নিয়ে আসছি। এটা হলো ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। আপনার লং ইচ্ছে মতো লং দিতে পারবেন, 45, 46, 48 যত ইচ্ছে লং দিতে পারবেন এবং বডি কিন্তু অ্যাভেলেবেল থাকবে। অনেক সুন্দর, সাথে বর্ডার করা থাকবে, টার্সেল দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়, সেলোয়ারের কাপড়। সেলোয়ারের কাপড়ও কিন্তু মোমবাটি করা থাকবে, 2.5 গজ, আর হাতাও কিন্তু ফুল স্লিভ হবে। আর দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, সাথে টার্সেল ওয়ার্ক করা থাকবে। টার্সেলেও কিন্তু আপনার খুব সুন্দর করে কাঠের কাজ এবং স্টোনের কাজ করা থাকবে। স্ক্রিনশট নিয়ে রাখুন। হাতাটা কিন্তু একদম ফুল স্লিভ হবে। এটা হচ্ছে আপনার 1450 টাকার dress, আমরা দিচ্ছি মাত্র 1200 টাকায়। স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। পছন্দের dress টি এখনই পারচেস করার জন্য অর্ডারটা কনফার্ম করে ফেলুন। batik dress নিয়ে চলে আসছি, অর্গানজার উপরে batik dress, খুবই সুন্দর।
সবাই ভালো থাকবেন।
এটা একদম 100% কটন। এটা হলো ব্যাক সাইড, আর ফ্রন্ট সাইডে খুব সুন্দর নিচে কিন্তু একটা বর্ডার লাইন করা আছে, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, ইউনিক। এবং এটা কিন্তু ট্রেন্ডিংয়ে আছে এই dress টা। এই dress টা আপনারা সামনে 16ই ডিসেম্বর আসতেছে এবং যে কোনো অকেশনের জন্য নিতে পারেন। এবং ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, অনেক বড় ওড়নাটা, নিচে দেখতে খুবই সুন্দর, অনেকগুলো কালারের ওড়নাটা করা আছে। এটা তো সেলোয়ারের কাপড় আর হচ্ছে হাতার কাপড়। সেলোয়ারের কাপড়ও কিন্তু খুব সুন্দর করে dress এর সাথে ম্যাচিং করে batik করা আছে। হাতার কাপড় কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনার ফুল হাতা এটা দিয়ে তৈরি করতে পারবেন। পছন্দ হলে একটি স্ক্রিনশট নিয়ে রাখুন। খুব সুন্দর একটা মোমবাটিক dress নিয়ে চলে আসছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে একদম খুব সুন্দর করে কাজ করা আছে। ফ্রন্ট সাইডে একটু ডিফারেন্ট কাজ থাকবে, সেটা হচ্ছে এই যে জামদানি যে বর্ডারটা থাকে ঠিক এই বর্ডারটা দেওয়া আছে, খুবই সুন্দর। আর যারা মোমবাটিক পছন্দ করেন তারা বুঝবেন এটার কাপড় কোয়ালিটি একদম 100% কটন এবং কাপড়টা পরে অনেক আরামদায়ক। দোপাট্টাটা তো বলারই, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। সেলোয়ারের কাপড় থাকবে 2.5 গজ, হাতার কাপড় আলাদা করে দেয়া থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, খুবই সুন্দর। আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকতেছে, দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই dress গুলো, অনেকগুলো dress আমি দেখিয়েছি অলরেডি, এটার কয়েকটা কালার। এবং এখানে কিন্তু অবশ্যই এই dress গুলো পারচেস করার সময় খেয়াল করবেন যেন কাঠের এবং স্টোনের কাজ থাকে। খুব সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে এবং এখানে কিন্তু বর্ডার, একটা বর্ডার আলাদা করে বর্ডার করা আছে, খুবই সুন্দর এবং ইউনিক। এই dress গুলো লেটেস্ট, মানে একদম নতুন আসছে। আমি কালেকশানে সবগুলো dress নিয়ে আসছি, তো খুব মানে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন স্টক শেষ হয়ে যাওয়ার আগে। dress টার রেগুলার প্রাইস ছিল 1450 করে, এরপর আমি এটার প্রাইস নিয়ে এসেছি 1200 টাকায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর batik নিয়ে চলে আসছি, খুবই সুন্দর সুন্দর কালার। এখানে ইয়েলো আছে, ডিপ আপনার গ্রিন যেটা সেটা আছে, এটা আছে কমলা কালার, রেড কালার, খুবই সুন্দর সুন্দর। কার কোনটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমি এখান থেকে ইয়েলোটা একটু দেখাচ্ছি। এগুলো সবগুলোই একই রকম, আমি একটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে থাকবে একদম থ্রি পিস, এগুলো খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম সফট হবে, মানে আরামদায়ক, কি বলবো, এটা পরার পরে মানে বাসায় পরার মতো আরামদায়ক খুবই। এগুলো একদম নতুন কালেকশন কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু নেক পোর্শনটা থাকবে ঠিক এভাবে, আপনারা এটা চাইলে কাপ্তানের মতো পরতে পারবেন। আর এই দোপাট্টাটা খুবই সুন্দর, দেখুন কত বড় দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টাটা। সেলোয়ারের কাপড় থাকবে 2.5 গজ, দোপাট্টা থাকবে একদম পাঁচাতি নামাজি ওড়না। এটা হাতার কাপড়, সেলোয়ারের কাপড় পুরোটাই batik করা থাকবে, হাতার কাপড় কিন্তু batik করা আছে। খুবই সুন্দর, এটা একদম নতুন নতুন কালেকশন। আমি এবার যতগুলো batik আপনাদেরকে দেখাবো সবগুলো নতুন কালেকশন, খুবই সুন্দর। দেখুন, যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইস থাকছে মাত্র মাত্র কত বলবো, মাত্র 950 টাকা। খুব সুন্দর একটা batik নিয়ে আসছি। এটা কিন্তু একদম ছোট ছোট করে দেখেন, আর সুন্দর করে হাত এটা সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এই batik গুলো কিন্তু করা হয়েছে। খুবই সুন্দর, ফ্রন্ট এবং ব্যাক সাইড দুটোই কিন্তু একই রকম। আপনারা চাইলে এটা কাপ্তানের মতো করেও বানিয়ে পরতে পারবেন। আর এটার দোপাট্টা তো অনেক সুন্দর। আর সেলোয়ারের কাপড় থাকবে, সেলোয়ারের কাপড়টাও কিন্তু batik করা থাকবে পুরোটাই। আর পুরোটা হাতাটা অনেক বড় স্লিপ, মানে হাতা ফুল স্লিভ থাকবে। এবং এটার ঘেরও কিন্তু অনেক বেশি থাকবে। অনেক batik এ কাপড় কম থাকে, পাতলা থাকে, এটার কাপড় কোয়ালিটি এবং সেলোয়ারের কাপড় একই রকম, খুবই সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলুন। এই batik এর আরও 4টা কালার আছে। খুব সুন্দর batik dress নিয়ে আসছি, 100% কটন, খুবই সফট এবং আরামদায়ক। এটা হচ্ছে front part, back part same to same, শুধু আপনারা ডিজাইন করে তৈরি করে নেবেন। এগুলো কিন্তু হাতে সুতো দিয়ে এটা বাঁধা। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন ওড়নাটাও খুবই সুন্দর, একদম নতুন কালেকশন এগুলো। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, হাতার কাপড়। হাতা আপনার ফুল স্লিভ তৈরি করতে পারবেন এবং লং অনেক, যত ইচ্ছে তত লং দিতে পারবেন, 48-46 পর্যন্ত লং দিতে পারবেন। ওড়নাটাও কিন্তু অনেক বড় নামাজি ওড়না। তো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটার 100% গ্যারান্টি, কোনো রকম এক ফোঁটাও কালার উঠবে না। খুবই সুন্দর, আপনারা নির্ভয়ে খুব সুন্দর একটা বটল গ্রিনের dress নিয়ে চলে আসছি batik এর। এটার সেলোয়ার হাতা দেখতেই পাচ্ছেন, সেলোয়ারের কাপড়টা অনেক সুন্দর batik করা থাকবে, হাতার কাপড়টাও থাকবে। এটা হচ্ছে কামিজটা, কামিজটা কিন্তু একদম আপনার ফ্রি সাইজ থাকবে, যে যেরকমভাবে যদি অনেক ফ্যাটি হন তাও বানাতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা নেক পোর্শনটা থাকবে, আর লং থাকবে অনেক সুন্দর, মানে অনেক বড় থাকবে। ওড়নাটা কি সুন্দর, কি বলবো, খুবই সুন্দর, একদম চোখে লাগার মতো। এটা হচ্ছে হাতার কাপড়টা, আপনার স্লিভ থাকবে একদম ফুল স্লিভ, খুব সুন্দর করে কিন্তু batik করা আছে। প্যান্টের কাপড়টা কিন্তু থাকবে 2.5 গজ। এটার কালার একদম 100% গ্যারান্টি, কোনো রকম কালার উঠবে না। খুব সুন্দর প্যান্টের কাপড়টা একদম নতুন। এটা আমি যতগুলো নিয়ে আসছি সবগুলো হচ্ছে নতুন। স্ক্রিনশট দিয়ে রাখুন। মাত্র প্রাইস 950 টাকা।